ঝড়ের কবলে পড়া জাহাজের অবস্থা দেখুন, কিভাবে একটা জাহাজ নদীতে অথবা সাগরে কঠিন ঝড়কে মোকাবেলা করে কূলে ফিরে আসে। আসলে আমাদের শ্রমিক নাবিকেরা জাহাজে গিয়ে যে কষ্ট করে তা দেখলে আপনি অবাক হবেন। তারা মৃত্যুর সাথে ঝুঁকি নিয়ে সাগরে পাড়ি জমায়, জেলেরা মাছ ধরতে যায় এবং দেখবেন বিশ্বের মধ্যে বড় বড় জাহাজ এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সময় অনেক সময় যে ঘূর্ণিঝড় দেখা দেয় তখন সে সময় তারা সাগরের মাঝখানে থাকে এবং তখন সেখানে থেকে ঝড়কে মোকাবেলা করে এবং এই ঝড়কে মোকাবেলা করতে গিয়ে তারা তাদের আপনজনদের কথা মনে হয়, মনে হলেও তাদের কিছু করার থাকে না। এই ঝড় থেকে যদি বাঁচতে পারে তাহলে সবার সাথে হয়তো দেখা হবে, আর যদি না বাঁচতে পারে তাহলে জীবনের সমাপ্তি এখানেই হয়ে গেল। তারপরও আমাদের দেশে মানুষে এই ঝড়কে উপেক্ষা করে তাদের জীবনযাত্রা চালিয়ে যায়। দেখুন সাগরে একটা জাহাজ কিভাবে ঢেউয়ের সাথে প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে। এ লড়াই করতে করতে এক সময় তারা করে ফেলে, করে ফেলার পরে তাদের নতুন জীবন আবার শুরু করে। আসলে এ কষ্টসাধ্য কাজকে সাধন করা, কষ্টসাধ্য কাজকে আনন্দের সহিত করা চারটিখানি কথা নয়। দেখেন একটা জাহাজ যখন সাগরে যায় তখন কিন্তু যে ঝড়ের গতিবেগ থাকে তখন তারা ডুবতে ডুবতে আবার ভেসে ওঠে। দেখেন জাহাজের এই বৈশিষ্ট্যগুলো দেখবেন, এক একটা জাহাজ এক এক ক্যাটাগরিতে তৈরি করা। তাদের এই ঝড়ের সময় জাহাজগুলো যাতে না ডুবতে পারে এই জন্যে নাবিকেরা পর্যাপ্ত সেফটির ব্যবস্থা থাকলেও গভীর সাগরে যখন একটা জাহাজ ডুবে যায় তখন কূলে ফেরা আসলে সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। এক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট মানুষই কূলে ফিরতে পারে না, হয়তো ওয়ান পার্সেন্ট তাদের ভাগ্যের জোরে বেঁচে যায়। তাহলে এই সাগরকে এখন রেমালের এ তাণ্ডবের কারণে আজকে যে ঘূর্ণিঝড় বইতে চলেছে তাতে অনেক জাহাজ কঠিন বিপদের সম্মুখীন হচ্ছে। এই বিপদ থেকে তারা আসলে কূলে ফিরতে পারবে কিনা সেটা নিশ্চিন্ত করে কেউ বলতে পারছে না। তাহলে দেখেন এই রেমালের ভয়াবহ তাণ্ডব আগামীকাল পর্যন্ত চলতে পারে। তো সবাইকে সতর্ক থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি এবং উপকূলীয় এলাকার যেসব মানুষজন আসেন তারা আশ্রয়কেন্দ্রে চলে যাওয়ার জন্য সবাইকে বিশেষভাবে বলা হচ্ছে, কারণ উপকূলে যত ঘর বাড়ি আছে সেখানে পানি প্লাবিত হয়ে ওগুলো ভেসে যেতে পারে। এই জন্য শিশুসহ এবং বৃদ্ধ মহিলারা, বৃদ্ধ পুরুষেরা যারা যারা আছেন তারা আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।